আকাশটা একটু আলাদা ছিল সেই সকালে। হয়তো কারণটা ছিল বাতাসে ভেসে আসা ধূপের গন্ধ, অথবা সেই ঢাকের প্রথম সুর, যা জানান দিয়েছিল মা আসছেন। শ্যামচক স্কুলবাজার দুর্গাপূজা 2025 আজ এক দশকের গর্ব নিয়ে দাঁড়িয়ে আছে। 10 বছর ধরে আমরা মাকে ডেকেছি, একসাথে থেকেছি আর ভালোবাসার বন্ধনে বেঁধেছি সমস্ত এলাকাবাসীকে। 10 বছর উপলক্ষে আমাদের এবছরের বিশেষ নিবেদন রানী রাসমণির রাজমহলের আদলে তৈরি পুজোর মণ্ডপ এবং প্রাণময় মা দুর্গার প্রতিমা। আমাদের দশম বর্ষের শুভ উদ্বোধন হয় পঞ্চমীর শুভ তিথিতে। আর এই উদ্বোধন অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম কিছু সম্মানীয় গুণীজনদের। আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বড় মা মাননীয় দীনবন্ধু দাস মহারাজ, মাননীয় নির্মল দাস মহাশয় এবং আরও অনেক সম্মানীয় ব্যক্তিগণ।
বাড়িতে ড্রয়িং রুমে এই স্মারক শোভা পাবে এবং আমরা অবশ্যই স্মৃতি রোমন্থন করতে পারবো যে আমরা এরকম একটি শুভ সূচনার সূচিত লগ্নে আমরা তার সাক্ষী ছিলাম এবং সেটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয় বটে।
এবার দেখে নেওয়া যাক এই শুভ উদ্বোধনের কিছু অংশ।
প্রদীপ প্রজ্বলিত হচ্ছে দশম বর্ষ পূর্তি উৎসবের শুভ সূচনা লগ্নে। এই প্রদীপের শিখা আমাদের সকলের মনের ভেতরে যে সদ্ভাবনা জাগিয়ে তুলুক, এই আগুনের পরশমণি আমাদের অন্তরাত্মা শুদ্ধ করে তুলুক। আমরা কায় মনোবাক্যে সেটাই কামনা করব মা দুর্গার কাছে। আমাদের সমস্ত বাধা বিপত্তি দূরে গিয়ে আমরা সবাই মিলে মেতে উঠব উৎসবের আনন্দে, শারদীয়া উৎসবের এই শুভ সূচনা লগ্নে।
শুভ মহাষষ্ঠীর পূর্ণতিথিতে ঘটে বেল্লদিবাস এবং বিকেলে শুভ ষষ্ঠীর অনুষ্ঠান শুরু হয় মনীষীদের মূর্তিতে মাল্যদানের মাধ্যমে এবং তারপরেই দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ ও শ্যামচক স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা।
এলাকাবাসী, আগত দর্শনার্থী এবং সামনে যেসব ভদ্র মহোদয় মহোদয়াগণ আসন গ্রহণ করেছেন তাদের সবাইকে শুভ শারদীয়ার তথা মহাষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই।
শুভ মহাসপ্তমীর সকালে বেরিয়ে পড়ি মহাঘট উত্তোলনের জন্য। ঐতিহ্যবাহী শোভাযাত্রা, প্রাণবন্ত ব্যান্ডের সুর, শঙ্খধ্বনি ও ঢাকের আওয়াজে এই ঘটোত্তোলন প্রথা একেবারে মনোমুগ্ধকরভাবে আমাদের পুজোকে অন্যদের থেকে আলাদা করে তুলে ধরে।
এ শুধু এক শোভাযাত্রা নয়, এটি বহন করে চলেছে শ্যামচক স্কুলবাজার দুর্গাপূজার ঐতিহ্যকে। এই সপ্তমীর ঘট উত্তোলন দেখার জন্য আমাদের রাস্তার সাইডে প্রচুর লোক জমায়েত করে থাকে এই সুন্দর সারিবদ্ধভাবে এই মহাসপ্তমীর ঘটোত্তোলন দেখার জন্য। আমাদের মণ্ডপ থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটি প্রতিষ্ঠিত পুকুরে এই ঘটোত্তোলন আমরা করি। ঘট উত্তোলনের পর আমরা সারিবদ্ধভাবে ফিরে আসি মণ্ডপে এবং শুরু হয় মহাসপ্তমীর মহাপুজো।
মহা অষ্টমীর মহাপুজো শুরু হয় সকালেই। দূর দূরান্ত থেকে সমস্ত মানুষজন আসেন আমাদের এই পুজো মণ্ডপে পুজো দেওয়ার জন্যে, এবং তারপরেই শুরু হয় মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি। হাজার হাজার মানুষ আসেন পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
নারায়ণায় মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধবা সর্বে সর্ব।
আর পুষ্পাঞ্জলি দেওয়ার পরেই বিশেষ ব্যবস্থাপনায় থাকে শরবত এবং লুচি ভোগের ব্যবস্থা। মানুষজন সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে এই শরবত এবং লুচিভোগ গ্রহণ করেন। মহা অষ্টমীর পুজোর পর সুন্দর এবং সুশৃঙ্খলভাবে প্রসাদ বিতরণ করা হয়। অষ্টমী পুজোর পরেই শুরু হয় সন্ধি পুজো। এই সন্ধি পুজোর সন্ধিক্ষণেই নবদুর্গা পুজো শুরু হয়। এই নবদুর্গা পূজা নজন মহিলাকে দুর্গার রূপে পূজা করা হয়। নবদুর্গা পূজা শুধু ধর্মীয় আচার নয়, এটি শক্তি জাগরণের উৎসব, নারী শক্তির, সাহসের ও শুভ শক্তির বিজয়ের প্রতীক। এই নবদুর্গা পূজা কেবলমাত্র এই অঞ্চলের শ্যামচক স্কুলবাজার দুর্গাপূজা কমিটি আয়োজন করে থাকে।
নবমীর মহাপুজো ও মহাযজ্ঞের পরেই নেমে আসে বিষাদের সুর, অর্থাৎ শুরু হয় বিজয়া দশমী পুজো। বিজয়া দশমী পুজো হল মা দুর্গাকে বিদায় জানানোর দিন। দশমীর সকালে ঢাকের তালে, ধূপের গন্ধে আর চোখের জলে ভরা ভক্তদের মন, কারণ এই দিনেই মা ফিরে যান কৈলাসে। যদিও মায়ের বিদায় খুব কষ্টকর, তবুও আমরা হাসি মুখে আনন্দের সাথে মাকে বিদায় জানাই, এই আশা রেখে যে আসছে বছর আবার হবে, আবার এসো মা। এরপরেই শুরু হয় এক অনন্য রীতি, সিঁদুর খেলা। এ খেলার মধ্যে দিয়ে আনন্দ, বেদনা ও ভালোবাসা একসাথে মিশে যায়। সাদা লাল শাড়িতে মোড়া নারীদের হাসি, চোখের কোণে জল আর লাল সিঁদুরের রাঙা মুখ। এটি শুধু রীতি নয়, এটি এক আবেগের প্রতীক।
এবার আমরা শুনে নেব কিছু কথা এবছরের আমাদের সভাপতি মাননীয় শ্রী দিলীপ কুমার মণ্ডল মহাশয়ের কাছ থেকে।
নমস্কার। প্রথমেই শ্যামচক স্কুলবাজার দুর্গাপূজা কমিটির পক্ষ থেকে আমি সবাইকে শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জানাই। বর্তমান বৎসর আমরা 10 বছর পূর্তি উদযাপন করতে পেরেছি। প্রথম থেকে আমাদের যাদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম উদ্বোধনীতে, পঞ্চমীতে উদ্বোধন হয়েছে, মেছেদা থেকে বড়মা এসেছিলেন, নবদ্বীপ থেকে দীনবন্ধু দাসজি মহারাজ এবং শ্যামচক জ্ঞানেন্দ্র হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় নির্মল দাস মহাশয় এবং আরও অনেক গুণীজন ব্যক্তি ছিলেন, যাদের উদ্বোধনে আমাদের এই মূল মঞ্চের সামনে থেকে আমরা বিভিন্ন ধরনের ভাবনা চিন্তা প্রস্ফুটিত করতে পেরেছি। দেখতে দেখতে আমরা 10 বছরে পদার্পণ করেছি। 10 বছরে আমাদের মূল মঞ্চের যে অনুষ্ঠানগুলি ছিল, দুস্থদের বস্ত্র, কম্বল এবং মশারি দান এবং কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, তারপর ছিল জিমন্যাস্টিক সহযোগে নৃত্যানুষ্ঠান, জাদু, যাত্রা ইত্যাদি বিভিন্ন ধরনের সঙ্গীত এবং নৃত্যর মাধ্যমে আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান আমরা জনগণের সামনে তুলে ধরতে পেরেছি। মহা অষ্টমীতে আমরা শরবত প্রসাদ এবং লুচিভোগের ব্যবস্থা করেছিলাম এবং মহানবমীতে মহানবমীর খিচুড়ি ভোগ আমরা দর্শকদের বিতরণ করতে পেরেছি। আপনাদের সাহায্য সহযোগিতায় আমরা এই বছর রানী রাসমণি মহলের আদলে মণ্ডপসজ্জা আপনাদের সামনে প্রদর্শিত করতে পেরেছি এবং প্রতিমা দর্শন করাতে পেরেছি। Pujo কমিটির যেসব সদস্যরা আছেন তাদের অক্লান্ত পরিশ্রমে এই মঞ্চ এবং প্রতিমা আপনাদের সামনে প্রদর্শিত করতে পেরে আমরা গর্বিত, আপ্লুত, আনন্দিত। আগামী দিনে আরও সুন্দর সুন্দর প্রতিমা এবং মণ্ডপ আপনাদের সামনে প্রদর্শিত করতে পারবো এই আশা রাখি। সবাইকে আবার শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জানিয়ে আমার দু এক কথা বলা শেষ করলাম। নমস্কার।
বিজয়া মানে শুধু বিদায় নয়, শুরু হয় আগামীর দিন গোনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।